সাইমা আক্তার মেয়েটা 99-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, অ্যাড্রেস হলো খিলক্ষেত। খিলক্ষেতে তার নিজের বাড়ি, নিজের ঠিকানা। কত সুন্দর মেয়ে, কত ভদ্র একটা ফ্যামিলি, মাতৃকুল পিতৃকুল কত সুন্দর দেখেন, কত সুন্দর মামার বংশ, বাবার বংশ, বংশ দেখে কাজ করবেন। আগেকার দিনে আমরা পাকিস্তান আমলে বিয়া বাড়ি, খাবাড়ি, মিয়া বাড়ি, চৌধুরী বাড়ি, মুন্সি বাড়ি, এই সমস্ত বাড়ি বংশ দেখে কাজ করেছি। যে ধরুন বিয়া একটা ভাঙে নাই। আর এখন বুয়া খা মিয়ার কোনো দাম নাই, মূল্য নাই, মামার বংশের মূল্য নাই, বাবার বংশের মূল্য নাই। বিদেশে আসলে প্রতিনিয়ত 80,000 ছেলে মেয়ে দিবস হচ্ছে প্রতিনিয়ত সারা বাংলাদেশে। কারণ এদের কাছে কোনো অস্তিত্ব নাই, ঠিকানা নাই, কার কি বংশ ঠিকানাই নাই, কোথার থেকে ইয়ে বাড়ি করছে, ঢাকা শহরে ইয়ে বুয়া নাম দিছে, খা নাম দিছে, এইভাবে আজে বাজে নাম দিয়া কাজ করতেছে। মার অস্তিত্ব নেই, বাবার অস্তিত্ব নেই, যে জন্য মেয়েরা তাড়াতাড়ি একদিন বা 3 দিন সংসার করে কাবিনের টাকা নিয়ে আবার চলে যায়, আরেকটা বিয়ে করে আবার কাবিনের টাকা নিয়ে চলে যায়। এইরকম ছলনা দিতে জানে হারা। কিন্তু বন্ধন মিডিয়াতে এই সমস্ত ছলনা মেয়েরা আসবে না, বয়ও আসবে না, ছেলে।